কে, হ্যাঁ, এটা আমি তার কাছে তার পরিচয় চাচ্ছি।
পরিচয় নেই, আমি শিওর।
সে প্রমাণ দিবে যে তার বাবা কে।
তার বাবাকে, তার মাকে
এখন তার পরিচয়টা আমাদের টানা দরকার, আপনারাও টানবেন যে আসলে সে এই টাইপ অড কথাগুলো দিয়ে যে নিউজটা করছে, যেটা শুনতেই
আচ্ছা ওকে, আমরা একটা আইনজীবীর সাথে কথা বলি, ওই অনেক টাইম হয়েছে আমরা অন্য।
একটু সে যে টাইপ মানে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছে, আমার মনে হয় না যে একটা সুস্থ ধারার একটা ভালো পরিবারের কোনো ব্যক্তি এই অড কথাগুলো মানে বলতে পারে।
সে বলতে পারে। সে মানে রাতের রানী মানে কি?
আমার বিশ্বাস যে আপনারা যদি সার্চ দিয়ে দেখেন, আপনি আপনার পরিবার নিয়ে তার কথাগুলো শুনতেই পারবেন না, শোনাই পসিবল
ইম্পসিবল,
আচ্ছা আপু,
না।
ইম্পসিবল।
আমি একটা বলি সেটা।
তা আপনাদের কাছে আমার মানে বিচার আর কি, যে আপনারা কি করবেন দেখেন।
আচ্ছা ওকে পাইছি, সেটা আপনারা আইনজীবীকে কারণে এসেছেন, একটু এটা একটু ক্লিয়ার।
আপনার নাম পরিচয়টা একটু।
জি ধন্যবাদ। আমার নাম হচ্ছে অ্যাডভোকেট এ কে ফয়সাল।
ওকে বলেন। ওকে।
আমার নাম হচ্ছে অ্যাডভোকেট এ কে ফয়সাল। আমি ঢাকা জজ কোর্টে নিয়মিত প্র্যাকটিসে আছি। আর প্রথমত আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা অনেক কষ্ট করে এখানে সময় নিয়ে নিউজ নিতে এসেছেন। এবং সাংবাদিক ভাইদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে সাংবাদিক ভাইদেরকে আমরা সমাজের দর্পণ মনে করি। সমাজের প্রচলিত ঘটনা সবকিছু সাংবাদিক ভাইদের মাধ্যমেই কিন্তু আমাদের কাছে প্রতীয়মান হয়। আর এই মামলাটার যে বিষয়, এটি একটি অপহরণ মামলা হয়েছে। আর আদালতের বিচারাধীন মামলা নিয়ে আসলে খুব বেশি কথা বলার সুযোগ নেই এই কারণে, যেহেতু একটা মামলার যে এলিগেশন বা অভিযোগ, একটা একটা লং টার্ম প্রসেসের পরে পর্যাপ্ত পরিমাণ সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালতে প্রমাণ সাপেক্ষ বিষয়। চিত্রনায়িকা নিঝুম রুবিনার সাথে যে ঘটনা ঘটেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে উনি সামাজিক সচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে জনসচেতনতা সৃষ্টি করার লক্ষ্যে কিন্তু একটা পোস্ট দিয়েছেন, যেখান থেকে ঘটনার সূত্রপাত শুরু। এই মামলার রাইট টু সু যখন থেকে ক্রিয়েট হয়েছে তখন থেকেই উনি কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রথমে ওনার অ্যাক্টিভিটিটা শুরু করেছেন। পরবর্তীতে উনি বিজ্ঞজনদের সাথে এবং ওনার অভিভাবকদের সাথে পরামর্শ করে হাতিরঝিল থানায় একটি জিডি করেছেন। পরবর্তীতে উনি রামপুরা থানায় একটি মামলা দায়ের করেছেন এজাহারের মাধ্যমে। একটু বলে রাখি মামলার বিষয়গুলো। মামলা সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে জিআর মামলা, একটা হচ্ছে সিআর মামলা। জিআর মামলাটাতে সাধারণত রাষ্ট্রবাদী থাকে এবং পুলিশের কাছে আপনি অভিযোগ দেওয়ার পরে পুলিশ এটা তদন্ত করে যদি সত্যতা পায় সেই মর্মে পুলিশ কোর্টে সেটা ফরওয়ার্ড করে এফআইআর এর মাধ্যমে। আর সিআর মামলাটা যিনি বাদী কিংবা অভিযোগকারী উনি সরাসরি কোর্টে দায়ের করেন। এখন এই মামলাটা কিন্তু জিআর মামলা, জেনারেল রেজিস্টার, অর্থাৎ উনি যখন থানার মধ্যে অভিযোগ দিয়েছেন, ওনার অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রাথমিকভাবে পুলিশ অফিসাররা তদন্ত করে ওনার এই ঘটনার সত্যতা পাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এফআইআর করে মামলাটাকে কোর্টে ফরওয়ার্ড করেছেন। অর্থাৎ এই মামলার বাদী হচ্ছে বর্তমানে রাষ্ট্র। আর এই মামলায় আসামিকে পুলিশ, আমি বর্তমানে পুলিশের যে প্রেক্ষাপট, আমি রামপুরা থানা পুলিশকে বিশেষ করে এই মামলার যিনি ইনভেস্টিগেশন অফিসার ওনাকে ধন্যবাদ জানাই যে উনি অভিযোগের বারো ঘন্টার মধ্যেই আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছেন। আসামিকে গ্রেপ্তার করে আসামিকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে কোর্টের মাধ্যমে এবং বিগত সাতাশ তারিখ আমি বিগত সাতাশ তারিখে আসামি পক্ষ থেকে জামিনের আবেদন করা হয়েছিল। আর বিগত সাতাশ তারিখ আমি মালয়েশিয়ায় ছিলাম কুয়ালালামপুরে, যার কারণে আমি সশরীরে কোর্টে উপস্থিত হতে পারিনি। আমাদের প্রতিনিধি যারা ছিলেন এবং প্রসিকিউশনের থেকে পাবলিক প্রসিকিউটর যিনি ছিলেন উনি বাদী পক্ষে মামলাটা শুনানি করেছেন এবং আদালত এই মর্মে সন্তুষ্ট হয়েছেন যে ভিকটিমের সাথে যে ঘটনা ঘটেছে প্রাথমিকভাবে আদালতও ধরে নিয়েছেন যে এই ঘটনাটা সত্য বা এমনটা হতে পারে, যার কারণেই কিন্তু আসামিকে এই মামলায় জামিন দেওয়া হয়নি।
এখন অবশ্য জেলখানায় জেল আছে।
এখন অবধি আসামি কিন্তু জেল হাজতেই আছেন। তো আমি ছোট্ট করে একটু বলতে চাই যে আসলে ঘটনাস্থলে আপনারা যেমন ছিলেন না, আমরাও ছিলাম না, বা এই ঘটনাটা তদন্ত চলছে। আগামী ছাব্বিশ তারিখ ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে এই মামলার তদন্ত প্রতিবেদন দেওয়ার জন্য আদালতে জমা দেওয়ার জন্য আদেশ আছে এবং আসামি পক্ষ যতটুকু আমি জানি, আমি প্রাইভেসি মেনটেন করার জন্য সব সব কিছু বিষয়, যেহেতু মামলাটা আদালতে বিচারাধীন, আমি স্পেসিফিক সব কিছু তথ্য দিতে পারছি না যে এখানে আইনগত কিছু বাধা থাকার কারণে।
ষোলো ষোলো তারিখ না?
তা আমরা অপেক্ষা করছি যে এই মামলাটা সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রমাণ সাপেক্ষে প্রমাণ হবে যে আসলে সেদিন কি ঘটেছিল এবং যিনি অভিযুক্ত তিনি আসলেই অপরাধ করেছিলেন কিনা। আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে কথা দীর্ঘায়িত